ওই শোন, ওই ধাক্কা মারলি কেন?
সরি, ভুল হয়ে গেছে।
मैं जाने वार दूं, हर जीत भी हार।
মার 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 মার, আবে তোর পেছনে আছে বে। তোর পেছনে দেখ, পেছনে বান্দা আছে।
এ বন্ধু, তুই সারাদিন শুধু গেম খেলে যাচ্ছিস, সারাদিন শুধু গেম খেলে যাচ্ছিস।
আরে পেছনে আছে, দেখ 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 দেখ। আরে গেমটাই তো জীবন। আরে দেখ দেখ দেখ, তোর পেছনে আছে, ওই তো ওই তো ওই তো ওই তো, মার।
খাই একটা কথা বলছি শোন, তুই আমার সাথে ঘুরছিস না কি?
আরে
আমি একা একা পড়ে যাচ্ছি। কালকে আমি ঘুরতে গেলাম বিকেলবেলা, আর জানিস কালকে একটা ছেলে আমাকে মেরেছে, গায়ে হাত দিয়েছে।
ওই তো ওই তো ওই তো, তোর বান্দা তোর পেছনে।
আজকে যাবি? চ ঘুরে আসি।
হ্যাঁ, তুই কিছু বলছিস?
না, যখন আমি তোর ছেড়ে চলে যাব তখন তুই বুঝতে পারবি।
बन गए, हाँ हंसी बन गए।
ওই ছেলেটা না?
কি রে, আজ একা একা এলি? তোর বন্ধুরা কোথায় গেল? আজকে তোকে কে বাঁচাবে?
কে বাঁচাবে মানে? আমার বন্ধুই বাঁচাবে।
তোর বন্ধু তোকে বাঁচাবে?
হুম,
তোর বন্ধু তো এখন গেমে আসক্ত হয়ে গেছে।
এক্ষুনি ফোন করবো, এক্ষুনি চলে আসবে, দেখবি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিচ্ছেন না। যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিচ্ছেন না।
কি রে, ফোন তো ধরলো না। তোর বন্ধু তো এখন গেমে ব্যস্ত আছে। ওই মারতো ওকে।
खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना ही मिलता कहाँ हम काफिरों को खुदा। क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना
কি হলো বে, তুই হাঁপাচ্ছিস কেন বে?
ওইখানে তোমার বন্ধুকে সবাই মারছে।
কোথায়?
ওই সামনে।
কি বলিস রে?
अब मेरे तुमसे है जा मिली, तुम दुआ अब मेरी आखिरी बन गई, हाँ हंसी बन गए।
আচ্ছা ভাই, ওকে তো পুড়িয়ে চলে এলাম।
কে মেরেছে বলতো?
ওই ভাঙা মেরেছে।
ভাঙা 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 মেরেছে না? চ।
मैं जाने वार दूं, हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे।
তোদের দুজনের মধ্যে আমার বন্ধুকে কে মেরেছিস বল?
বল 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 বল, কে মেরেছিস তোর দুজনের মধ্যে? হ্যাঁ,
আমি মেরেছি।
মেরেছিস কেন?
তোর কি লাগবে? ফোন লাগবে?
না, আমার ফোন লাগবে না।
মদ লাগবে?
না।
बेइंतहा प्यार दो सारे हथे मेरे, अब मैंने तोड़ दी दे।